আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার সাত মাইল গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদের কিছু দুধের গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের গাভী?
ওয়ালাইকুম আসসালাম। এ দিশি,
দেশি জাতের দুধের গাভী। দর্শক, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এ এড়ি বাচ্চা,
ষাঁড় বাছুর। দেখি একটু উঁচু করেন।
ফুলসুরাতের গাই বাছুর, ফুলসুরাত,
কার গায়ে বাছুর? দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ষাঁড় বাছুর। কার গায়ে বাছুর?
ফুলসুরাতের গাই বাছুর।
সে কে ভাই?
ওই ফুলসুরাত আমাদের স্ত্রী,
কোন জায়গা থেকে আসছেন?
হিজাল দি হিজাল।
আপনাদের স্ত্রী?
হ্যাঁ, ওই আমার ওই পার্টনারের স্ত্রী।
কয়টা বিয়ে করছেন? ও মানে তা আপনাদের।
হ্যাঁ, দুই কিলো, দুই কিলো, দুই কিলো
দুধ কতটুকু আছে? দুই কিলো। দর্শক দেখতে পাচ্ছেন ষাট বছর শুদ্ধ দুধের গাভী গরু, দুই কিলো দুধ হচ্ছে। অনেক সুন্দর একটা বাছুর।
ফুলসুরাত।
বাছুরটার বাছুরটার বয়স কতদিন ভাই?
এই এক মাস বিশ দিন।
এক মাস বিশ দিন। শুনলেন দর্শক। কত টাকা দাম চাচ্ছেন?
এ হইলো ছিয়ানব্বই,
চাওয়া দাম ছিয়ানব্বই, বেচা কিনা কত?
এই পঁচাশি।
পঁচাশি হলে বিক্রি করবেন।
এই ও ভাইদের একটা ছবি তুললো বাবা।
থাক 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 থাক।
ফুলসুরাত দই
ফুলসরাত বাপ।
দেখতে পাচ্ছেন দুধের গাভী। ভাই কি জাতের গাভী ওইটা?
কোনটা?
লালটা
এটা আপনার সিংড়ি জাত, নেপাল সিংড়ি।
সিন্ধি জাত। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এটা বকনা বাচ্চা ভাই।
বকনা বাছুর। বয়স কতদিন ভাই বাছুরটার?
এ বয়স হচ্ছে আপনার দুই মাস।
দুই মাস বয়স। সিন্ধি জাতের দুধের গাভী। দর্শক পালান দেখুন। কয় দাঁত?
এটা ছয় জাত।
ছয় দাঁতের দুধের গাভী দেখতে পাচ্ছেন। কয় বিয়ন দিছে ভাই?
এটা বিয়ন দিচ্ছে দুইটা,
দুইটা। ছয় দাঁতের গাভী আর একটু বেশি বিয়ন দেয়। কত টাকা দাম চাচ্ছেন?
দাম হচ্ছে অষ্টাত্তর।
চাওয়া দাম। শুনলেন দর্শক, গাই বাছুর শুদ্ধ অষ্টাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। বেচা কিনা বলেন তো?
বেচা কেনা দাম এটা আমি তিয়াত্তর হলে বেচবো।
তিয়াত্তর। শুনলেন দর্শক, গাই বাছুর শুদ্ধ তিয়াত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। দুধ হচ্ছে কি?
দুধ হচ্ছে আপনার দেড় কেজি।
দেড় কেজি। দেড় কেজি। দর্শক কত বলবে? মিথ্যা বলে লাভ কি? মুখে দাঁড়িয়ে দিছে আল্লাহ, সত্যি বলতে হবে। মিথ্যা মিথ্যা কথা বলা যাবে না চাচা। ভাই এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাচ্চা।
দুধের গাভী। দেশাল তো?
হ্যাঁ দেশাল।
দেশাল জাত। কয় দাঁত?
এটা কানিসাও ভাই যাচ্ছে।
কয় কতটুকু হচ্ছে দুধ?
এটা দুধ আছে আপনার এক লিটার।
এক লিটার, মানে বাছুরই খাচ্ছে। দাম বেশি হবে না মনে হচ্ছে, জানানোর চেষ্টা করি। কত টাকা দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে ছাপ্পান্ন হয়।
চাওয়া দাম ছাপ্পান্ন, বেচা কিনা তিপ্পান্ন।
বেচা দাম তিপ্পান্ন।
পঞ্চাশ
না শোনা হবে না, শোনা
পঞ্চাশে হবে,
দিই পঞ্চাশ হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, তিপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি করবে দুধের গাভী গরু।
হবে না শোনা।
দর্শক ঠিক আছে ভাই, বিক্রি করেন। কই এর বাছুর কই?
বাছুর
সে আছে
হ্যাঁ, এই এক সপ্তাহ বয়স।
বাছুরটার বয়স অল্প দিন, তাই তো?
হ্যাঁ, ওই দুধ খাইছে তো, দুধ খেয়ে আর কি ঘুম লাগতেছে আর কি।
কি জাতের গাভী চাচা?
কুরাস ফিরে দিয়ে
পুরাস ফ্রিজিয়ান দুধের গাভী, দেখতে পাচ্ছেন।
কুরাস ফিরে।
কই দুধ কই আছে? কতটুকু আছে দুধ? তিন কেজি। চাচ্ছেন কত
এর দাম চাচ্ছি পঁচাশি।
ভাইয়ের? ভাইয়ের আপনার পঁচাশি চাওয়া দাম।
হ্যাঁ, আমার আমার
ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর।
বকনা বাছুর। কয় বিয়ন দিছে এর আগে?
এই আপনার দিয়ে দুই বিয়ন দিছে।
এটা দিয়ে দুই বিয়ন। বেচা কিনা বলেন তো ভাই,
ও আর কি দাম হইলো পঁচাত্তর পর্যন্ত দাম হইলো, তো আমরা বেচিনি।
কত হলে বিক্রি করবেন?
আশা আছে যে মনে করেন যে আপনার ওই অষ্টাত্তর সাতাত্তর হলে বিক্রি করার।
সাতাত্তর অষ্টাত্তর। শুনলেন দর্শক, দুধের গাভী গরু সাতাত্তর অষ্টাত্তর হাজার টাকা হলে বিক্রি করবে, সাথে বাছুর বকনা বাছুর।